বাবু আবু বকর সিদ্দিকী বাবু, তাকে থানায় নিয়ে মেরে মানে ইজা করে ফেলছে, কিন্তু আমরা বিচার পাই না।
ক্যামেরা ক্যামেরা।
কিন্তু এই এই বিচারটা আমরা আপনাদের
মোবাইলটা নিচে আয় বাপ্পি।
ইমদাদ ভাই,
মাধ্যমে চাই, এটুকুই আমার কথা।
আই বাপ্পি, মোবাইল নিচে নামাও।
এমনকি আমার এফডিসিতে কিছু লোক এই মৃত্যুকে ধামাচাপা দেওয়ার জন্য আমাদের কয়েকজন কর্মকর্তা কাজ করছে, এটা আমি সম্ভবত আমাদের সম্ভবত আমি আমাদের যারা নেতৃত্ব দিবেন তাদেরকে জানাবো। এবং আমি শুধু এই আমার এই কর্মচারী আবু বকর সিদ্দিকের বিচারটা চাই। এবং সবাই ভালো থাকবেন।
বিচার হবে ইনশাআল্লাহ। শিমুল ভাই, শিমুল ভাই আমাদের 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 প্রযোজক পরিচালক গোলাম মোস্তফা শিমুল ভাই।
এই শিমুল ভাই মাঝখানে আসেন। হ্যাঁ শিমুল ভাই এদিকে, সবাই এদিকে।
আচ্ছা, আমি আমার মতো ক্যাজুয়ালি একটু বলি। আমি আসলে ভালো বক্তা না, তাই বেশি কিছু বলার সুযোগও নাই আমার। আসলে বলতে আমরা একটা গণবিপ্লবের মাধ্যমে একটা চেপে বসা সরকারকে উৎখাত করেছি।
এই তোর মোবাইল মোবাইল সরে দাঁড়া।
এখানে কোনো রাজনৈতিক দল এককভাবে এই কাজটা করে না, এখানে একটা গণবিরোধী, সরকার বিরোধী একটা মত এই কাজটা করেছে। এখানে সবাই দেশের নব্বই ভাগ মানুষ এটাতে অংশগ্রহণ করেছে। তাদের সবাইকে শ্রদ্ধা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। আমাদের চলচ্চিত্রের কিছু সমস্যা আছে। আমাদের চলচ্চিত্রের অনেক অভিনেতারা দীর্ঘদিন ধরে ব্ল্যাক লিস্টেড হয়ে আছে, অনেক পরিচালক প্রযোজক ব্ল্যাক লিস্টেড হয়ে আছে। আমি চলচ্চিত্র বানালে আমার ছবি ব্যান করে দেয় কোনো কারণ ছাড়া। আমার পরপর দুটো ছবি ব্যান করে দেওয়া হয়েছে সেন্সর বোর্ড থেকে। আমি চার বছর ব্যান পরে আমার ছবি করতে এখন রিলিজ করতে সাহস করতে পারি, কারণ ছবিগুলো অনেক আগে। যাই হোক, এই এই সমস্ত অনিয়ম, অত্যাচার, অন্যায়ের বিরুদ্ধে আমাদের একটা জয় এসছে। এই জয়টা প্রাথমিক। এই জয়টাকে আরো দীর্ঘস্থায়ী করতে, পাকাপোক্ত করতে গেলে আমাদেরকে আসলে মিলিতভাবে থাকতে হবে। আমি করেছি, তুমি করেছো, করো নাই, এইসব আলোচনার বাইরে গিয়ে আমাদের নিজস্ব দাবি, যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত ছিলাম তাদের পক্ষে কিছু কাজ করতে চাই আমরা। আমরা আগামীতে এটা করবো। ধন্যবাদ সবাই।
হোসেন আনোয়ার।